আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি।
ভিডিও শুরুতে আপনার পরিচয়টা একটু বলেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মুনতাহার ডেইরি ফার্ম।
আচ্ছা, মুনতাহার ডেইরি ফার্ম, বাচ্চু ভাইয়ের খামার এটা।
জি জি।
বাচ্চু ভাই নাই?
না ভাই একটু অসুস্থ আছে, একটু বাইরে আছে।
আচ্ছা, আপনি কি হন বাচ্চু ভাইয়ের?
বাচ্চা ভাই ছোট ভাই, আমার নাম রতন।
আচ্ছা, আপনি বাচ্চু ভাইয়ের ছোট ভাই, আপনার নাম হচ্ছে রতন।
জি
আজ বাচ্চু ভাই খামারে অনুপস্থিত, এই কারণে আপনি গরুগুলো দেখাবেন।
জি।
আচ্ছা, তো কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে 14টা গরু দেখাবো।
14 পিস গরু দেখাবেন।
জি।
তো এগুলো কি লট না সিঙ্গেল?
এগুলা 14টা একটা লট মিলাইনে আছে।
আচ্ছা, তো বাচ্চু ভাই তো সবসময় দর্শকদের জন্য স্বল্প দামে গরু দিত, তো বাচ্চু ভাইয়ের দামে কি থাকবে আজকে?
জি। হ্যাঁ, বাচ্চা ভাইয়ের দামই থাকবে আজকে।
আচ্ছা, বাচ্চু ভাই দামটা নির্ধারণ করে দিছে, তাহলে তো বাচ্চু ভাইয়ের দামই আছে, কারণ বাচ্চু ভাই দর্শকদের সবসময় পর্তায় রেটেই গরু দিয়ে থাকে।
জি জি।
তো চলেন বাচ্চু ভাই রেখে যাওয়া যে গরুগুলো আছে এগুলো দর্শকদের দেখাই, আর আপনি এগুলো সম্পর্কে আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ পাকড়া প্রিন্টের চমৎকার একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন।
চলেন ভাই।
কি জাত মানে গরু এটা?
এটা সায়াল জাতমানের গরু ভাই
শাহিওয়াল, অনেকে রাথি শাহিওয়ালও বলে থাকে।
বলে। হ্যাঁ জি।
গরুটার বয়স কেমন?
এর বয়স হবে 16 মাস।
16 মাস।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু।
জি।
তো এখানে গরু আছে কত পিস?
এটা 14টার একটা লট মিলাইনি আছে।
14টার একটা লট করা হয়েছে। 14টার লটের প্রথম গরু, লট আকারে কেমন দাম রাখছেন?
লটে দাম রাখা হয়েছে 1,15,000 টাকা পিস।
1,15,000 পার পিস।
হ্যাঁ, পার পিস।
আর কেউ যদি কেটে কেটে নিতে চায়?
কেটে কেটে নিলে সেই ক্ষেত্রে দাম কিছুটা বাড়বে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম কোনোটা কমবে কোনোটা বাড়বে।
বাড়বে, হ্যাঁ।
তো এটা ছিল 14টার প্রথম।
প্রথম লটে।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম পাকড়া প্রিন্টের।
হ্যাঁ জি, ওটাও পাকড়া প্রিন্টে।
গরুগুলার বয়স কেমন?
এটার বয়স 13 মাস হবে।
13 মাসের মতো বয়স হবে।
জি।
তো আজকের প্রোগ্রামের এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এই গরুগুলো কি 25 কুরবানিতে চলে আসবে?
হ্যাঁ, এগুলা
আচ্ছা, 25 কুরবানির জন্য ভালো হবে। তো এটা 14টার লটের 2 নাম্বার গরু, এভারেজ দাম রাখছেন?
1,15,000 টাকা পিস।
আচ্ছা, পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা খুব জাতমানের বাচ্চা ভাই।
খুব জাতমানের বাচ্চা।
জি।
তো এই গরুগুলোকে এখন কি কি খাদ্যখানা দিলে দ্রুত বাড়বে?
এগুলা দ্রুত বাড়বে ভাই, হচ্ছে ভুসা গুঁড়া এগুলা দিলেই গরু খাদ্য।
খুব দ্রুত বাড়বে।
জি।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। টোটাল গরু আছে 14 পিস।
14 পিস। জি।
লট আকারে দাম রাখছেন?
1,15,000 টাকা পিস।
আচ্ছা, পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো পাকড়া।
জি।
আজকে যা আছে সবই পাকড়া।
সব পাকড়া ভাই।
আচ্ছা, তো প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি জি।
আচ্ছা
আমাদের গরু ভাই কোনো রকম খুদ রোগ বালাই কিছু নাই ভাই। আমাদের গরু সব ভ্যাকসিন করা আছে ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার। সিঙ্গেল নিলে দরদাম করে নিতে হবে।
আর যখন লটে নিবে দাম রাখছেন 1 লক্ষ, দরদাম করে নেওয়া যাবে,
15,000 টাকা পিস। হ্যাঁ, দরদাম আছে ভাই, কিছু টাকা কম বেশ হবে।
কিছু টাকা কম বেশ করা যাবে।
হ্যাঁ ভাই, আজকে যে রেট দেবো না ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন, আচ্ছা মার্কেটটাও এখন সাধ্যের মধ্যে আছে, দর্শক চাইলে গরু কিনে রাখতে পারে।
হ্যাঁ জি, হ্যাঁ,
এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটাও একটা পাকড়া বাচ্চা ভাই, বুঝছেন?
এটাও একটা পাকড়া বাচ্চা, সবগুলোই 25 কুরবানি উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25 কোরবানিতে হয়ে যাবে ভাই।
আচ্ছা, এখন খাবার দাবার চাহিদা কেমন?
খাওয়া দাওয়া একটু ভালো ভাই।
খাবার দাবারে ভালো।
হ্যাঁ
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 5 নাম্বার।
জি, 1,15,000 টাকা
এভারেজ দাম রাখছেন 1,15,000 পার পিস। দরদাম কি করা যাবে?
সীমিত ভাই। এইগুলা গরু দরদাম করে ভাই একবারে অল্প সীমিত টাকা রেট দিছি ভাই, বুঝছেন, আজকের জন্য।
আচ্ছা, সীমিত টাকা রেট দিচ্ছেন, তারপর দর্শক কথা বলে নিতে পারবে।
জি হ্যাঁ জি,
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা চমৎকার কালার।
হ্যাঁ জি, এটা হচ্ছে এটা 100 সায়াল পাকড়া বাচ্চা যাকে বলে, বুঝছেন?
আচ্ছা, রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, যে যেটা বলে।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 6 নাম্বার।
জি
তো এখানে টোটাল গরু আছে 14 পিস।
জি, 1,15,000 টাকা পিস লটে।
লট আকারে দাম রাখছেন 1,15,000 লট আকারে নিলে, আর যখন কেটে কেটে নিবে করে। এই পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ লাল পাকড়া একটা বাচ্চা, বেশ কালারিং।
জি ভাই,
এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটাও সায়াল ভাই, রাখি সায়াল ভাই।
রাথি শাহিওয়াল। বয়স কেমন হবে?
এটার বয়স 11 মাস হবে।
11 মাস, মানে 1 বছরের নিচে।
জি, নিচে
আচ্ছা, তো টোটাল গরু আছে আপনার এখানে 14 পিস।
14 পিস, 1,15,000 টাকা পিস,
এভারেজ দাম রাখছেন 1,15,000 পার পিস। দর্শক চাইলে আপনার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিবে, কেটে কেটে নিতে চাইলেও কেটে কেটে নিতে পারবে।
পার পিস নিচে ভাই। জি জি
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 8, এটাও তো বেশ হাতে পায়ে লম্বা একটা বাচ্চা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা সায়াল একটা বাচ্চা ভাই, রাখি সায়াল।
শাহিওয়াল বিটেরই একটা বাচ্চা, রাথি শাহিওয়াল।
জি
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারে ঠিকঠাক।
জি জি,
আচ্ছা, তো এইখানে যে গরুগুলো আছে টোটাল 14 পিস, কেউ যদি কেটে অর্ধেক নিতে চায় তাহলে কি এই দাম রাখা যাবে?
না না, সেক্ষেত্রে আরেকটা দাম বাড়বে, কিছুটা দাম বাড়বে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দরদাম করে নিতে হবে, একসঙ্গে যখন 14টাই নিবে তখন এক দাম।
হ্যাঁ, তখন একই দাম ভাই, 1,15,000 টাকা।
আচ্ছা, নাম্বার এই পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা রাখি সায়াল বাচ্চা ভাই, পাকড়া।
এটাও একটা রাথি শাহিওয়াল পাকড়া।
হ্যাঁ জি, সব পাকড়া ভাই, আর 14টা সবই পাকড়া ভাই।
আজকে যা আছে সবই কি পাকড়া? 14 পিস গরু দেখাবেন, 14 পিসই পাকড়া গরু।
জি
তো এটা হচ্ছে 9 নাম্বার গরু, এভারেজ দাম।
জি ভাই, এটাও 1,15,000 টাকা পিস।
আচ্ছা, এই পাশে 10 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ, এটা জি, এটা লাভি কম্বল যা লাগে একটা গরু সম্পূর্ণ ভাই আছে, এটাই
এটাও বেশ সুন্দর নাভি কম্বলে ঝোলানো। আচ্ছা, মানে একটা গরুর যেটা দরকার সম্পূর্ণ এর মধ্যে আছে।
সম্পূর্ণ আছে ভাই।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে 10 নাম্বার।
10 নম্বর বাচ্চা, 14 পিস ভাই।
টোটাল গরু হচ্ছে 14 পিস। কেটে কেটেও নেওয়া যাবে, লট আকারেও নেওয়া যাবে।
হ্যাঁ, লটে নিলে ভাই 1,15,000 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, আর কেটে নিলে
আর কেটে নিলে দাম সেই ক্ষেত্রে দরদাম করে নিতে হবে দর্শকের, কারণ আমি বললেই তো আর হবে না, দর্শকের বলতে হবে ভাই পছন্দের আছে।
দরদাম করে নিতে হবে। আচ্ছা, হ্যাঁ সেটাই। এই পাশে 11 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও বেশ পাকড়া প্রিন্টের।
হ্যাঁ জি, এটা হচ্ছে একবারে 100 পাকড়া ভাই, বুঝছেন?
আচ্ছা, 100 পাকড়া শাহিওয়াল।
জি, 1 বছরের উপরে বয়স ভাই।
আচ্ছা, বয়স কি সব কি 25 সালে চলে আসবে?
জি ভাই, আলহামদুলিল্লাহ 25 সালে এগুলো বাচ্চা হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে 25 সাল টার্গেটেরই গরু এগুলা।
জি,
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 11 নাম্বার। এই পাশে 12 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ওটা একটা পাকড়া রাখি সায়াল ভাই।
পাকড়া রাথি শাহিওয়াল, যা আছে সবই রাথি শাহিওয়াল, আলাদা করে বলার কিছুই নাই।
জি, সব রাখি সায়াল না ভাই।
আর সব 25 সাল কোরবানির, আর এই কারণেই লটে দাম রাখছেন
জি, 1,15,000 টাকা পার পিস।
1,15,000 পার পিস। দামও সাধ্যের মধ্যেই আছে, দর্শক চাইলে কথা বলে কনফার্ম করবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা ছিল 12 নাম্বার। এই পাশে 13 নাম্বার যেটা নিয়ে আসছেন, রাথি শাহিওয়াল,
হ্যাঁ, এটাও রাখি সায়াল ভাই। এটা 24 সাল 25 সালে এগুলো হয়ে যাবে ভাই।
25 সালে সবগুলো বাচ্চাই হয়ে যাবে।
জি
আচ্ছা, চোখটাও বেশ খাড়া আছে। আজকের প্রোগ্রামের এটা হচ্ছে 13 নাম্বার বাচ্চা।
জি,
তো এখানে গরু আছে টোটাল 14 পিস।
14টা। জি, 1,15,000 টাকা পার পিস।
লট আকারে দাম রাখছেন 1,15,000 পার পিস।
জি,
এই পাশে সবশেষ 14 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলবেন।
ওটাও একটা রাখি সায়াল বা। জি, সব পাকড়া বাচ্চা ভাই।
একদম সব কালারিং পাকড়া বাচ্চা, যে কেউ দেখলে মন প্রাণ জোড়ায় যাবে।
জি,
আর প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল গরু ভাই।
আচ্ছা, তো এই 14 পিস গরু দিয়ে একটা লট করছেন, এভারেজ দাম রাখছেন।
1,15,000 টাকা পার পিস।
আর কেউ যদি কেটে কেটে নিতে চায়, সিরিয়ালের কয় নাম্বার গরু নিবে বা লটের কয় নাম্বার গরু নিবে,
হ্যাঁ, সেই ক্ষেত্রে ওখানে দাম আরো বাড়বে ভাই, বুঝছেন?
সেক্ষেত্রে আপনার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিবে।
নিবে।
তো ঠিক আছে, সবকিছুর জন্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।